আমি চাই আমার বাচ্চা যে কষ্ট দিয়েছে যেন ওর ফাঁসি হয়।
বারাসাতে ভাইপো খুনের ঘটনায় জেঠুকে দোষী সাব্যস্ত করল বারাসাত জেলা আদালত। প্রায় 1.5 বছর আগে উত্তর 24 পরগনা জেলার শহর বারাসাত জুড়ে একটি গুজব ছড়িয়েছিল, যে গুজবে বলা হয়েছিল কেউ বা কারা বাচ্চা চুরি করছে এবং তারা হত্যা করে তাদের কিডনি এবং চোখ নিয়ে যাচ্ছে। যে গুজবের কারণে গোটা জেলা জুড়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল। তবে এই গুজবের পেছনে ছিল একটি চক্রান্ত। নিজেকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে রাখার জন্য পরিকল্পনা মাফিক এই চক্রান্ত করেছিল উত্তর 24 পরগনার বারাসাতের চৌচল্লা পাড়ার বাসিন্দা এনজার নবী। একটি তাল গাছের তাল বিক্রয়কে কেন্দ্র করে ভাই গোলাম নবীর সঙ্গে বিবাদ সৃষ্টি হয়েছিল। বিবাদ এমন একটি সীমায় গিয়ে দাঁড়িয়েছিল যেখানে কিনা ভাই গোলাম নবী এবং তার ছোট ছেলে ফারদিন নবীকে হত্যা করার পরিকল্পনা করেছিল এনজার নবী। তবে গোলাম নবীকে কিছু করতে না পারায় তার এই রাগ বা প্রতিহিংসার বলি হতে হয়েছিল বছর 11-র নাবালক শিশু ফারদিন নবীকে। বাবার কাছ থেকে 2 টাকা নিয়ে দোকানে গিয়েছিল বছর 11-র ফারদিন। তবে সে যাওয়াই তার শেষ যাওয়া হয়েছিল। 2024 সালের জুন মাসের 9 তারিখে নিখোঁজ হয়েছিল ফারদিন এবং সেই মাসেরই 14 তারিখে বাড়ির পাশেরই একটি বাড়ির শৌচালয় থেকে তার ঝুলন্ত পচা গলা দেহ উদ্ধার করেছিল পুলিশ। পুলিশের তদন্তে জানা গিয়েছিল এনজার নবী নাবালক হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত। নাবালক ভাইপোকে ডেকে নিয়ে গিয়ে প্রথমত শ্বাসরোধ করে খুন করেছিল তার জেঠু এনজার নবী। খুনের পরে পাশের একটি পরিত্যক্ত শৌচালয়ে তার দেহ ঝুলিয়ে দিয়েছিল। সেই মামলার শুনানি হয় 17ই নভেম্বর 2025 বারাসাত জেলা আদালতে। অভিযুক্ত এনজার নবীকে দোষী সাব্যস্ত করেছে মহামান্য আদালত। আগামী 19শে নভেম্বর আবার শুনানি এই মামলার। তবে অভিযুক্তের ফাঁসির দাবি জানিয়েছেন সন্তানহারা বাবা মা।
দোষী সাব্যস্ত করেছে, রায় এখনো দেয়নি, বললো 19 তারিখে দেবে। আমি চাই আমার বাচ্চা যে কষ্ট দিয়েছে যেন ওর ফাঁসি হয়। আমার বাচ্চা বহুত কষ্ট করে আমি মানুষ করেছি। আমার বাচ্চার এই সালে এই নভেম্বরের 7 তারিখের জন্মদিন গেছে, 12 কমপ্লিট হয়েছে আর ওই পা দিয়েছে। একটা মা বাবার কতটা কষ্ট হয়। আমি চাই ও যেরকম আমার বাচ্চাকে যেমন বাঁচতে দেয়নি, যেন আমার বাচ্চা যে কষ্ট দিয়ে মেরেছে ওর বাঁচার কোনো অধিকারই নেই। আমি চাই ওর ফাঁসি হোক। আমার বহুত কষ্টের সন্তান, আমার বহুত কষ্টের সন্তান, এমন আমি মারা যাওয়ার মতন অবস্থায় আয়া সেই সন্তান আমার কোল পাকা করে নিয়েছে। আমি এখনো দোষী সাব্যস্ত করেছে। আমি চাই ও যেরকম আমার বাচ্চাকে দুনিয়া করতে দেয়নি, ওকে যেন ফাঁসি দেওয়া হয়। আমার বাচ্চা যে কষ্ট দিয়েছে ওকে যেন সেই কষ্ট দেয় যেন মারা হয়। আমার বাচ্চার বহুত কষ্ট দিয়ে করে মেরেছে, আমার বাচ্চার বহুত কষ্ট দিয়ে মেরেছে।
কি বলবেন, আজকে তো দোষী সাব্যস্ত হলো।
আমরা আইনের প্রতি ভরসা রেখেছিলাম, দীর্ঘ বিশ্বাস ছিল যে আইন নিশ্চয়ই সাজা একটা ঘোষণা করবে। তো আজকে দোষী সাব্যস্ত হয়েছে। আগামী দুদিন মানে আগামী দুদিন পরে হয়তো মানে সাজা ঘোষণা হবে। তো আমি একটা কথাই বলবো, প্রথমে যা বলেছি আজও তাই বলছি যে ওর জন্য ফাঁসি হয়। এরকম মানে আমরা কিছুদিন আগেও শুনেছি এরকম বাচ্চাদের এরকম প্রত্যেক বাচ্চা মানে গ্রামে মানে এমন কি হচ্ছে যে বাচ্চাদেরকে এরকম হত্যা করছে।
বহুত কষ্ট দিয়ে আমার বাচ্চাকে মেরেছে, বহুত কষ্ট দিয়ে।
গোলামবাবু, একটা বলছি, আপনার সাথে আপনার যে ভাইয়ের জমি জমা সংক্রান্ত কোনো বিবাদ ছিল?
কোনো আমার সাথে কোনো বিবাদ নেই, কোনো বিবাদ ছিল না। সামান্য একটা তাল গাছ নিয়ে একটুখানি মানে ঝামেলা হয়েছিল, হ্যাঁ, ও আমাকে মারতে গিয়েছিল, হ্যাঁ, এই পর্যন্তই।
মানে সুপুরি গাছের ওই সুপুরি পাড়ায়
না, সোপারি গাছে না, একটা তাল গাছে তাল পাড়া নিয়ে সামান্য 1200 টাকায় বেচেছিলাম। তাও ওটা আমার বাবার গোরস্থানায় ছিল। আমার বাবা শুয়ে আছে, আমার বাবার কবরের ওপরে কুকুর বিড়ালে মুতে, সেটা আমার দেখে আমার মনে কষ্ট লাগে যে বাবা আমাদের এত কষ্ট করে মানুষ করেছে আর আমার বাবার বুকের ওপরে কুকুর বিড়াল পেশাব করবে। সেটা আমি মানে আমার বন্ধুদের সাথে সব আলোচনা করে আমি বললাম যে তালটা বেচি বেচি যা মানে 2-10 টাকা হয়, মানে 1200 টাকা হয়েছিল। তো এবারে ওই 1200 টাকা দিয়ে কিছু মানে আমরা কিছু কিছু টাকা দিয়ে ওটাকে পাঁচিল তুলবো।
ও কি ভাগ চেয়েছিল?
না, মানে ভাগও চায়, আমার সাথে এসে কথাও বলেনি। ওই এসেই মানে যে গাছ কিনেছে তার সাথে মানে ঝামেলা করছে, হ্যাঁ তোমরা কেন গাছ কিনেছো, তোমরা কেন টাকা দিয়েছো। এবার আমি বলছি দাদা এরকম ব্যাপার যে আমি গাছ কিনেছি, গাছটা বেচেছি 1200 টাকা দিয়ে আব্বার কবরটা ঘিরবো বলে। বলে তোমরা কবর ঘিরবে কি না ঘিরবে আমার দেখার দরকার নেই। আমি তখন বলেছিলাম তুমি তখন জমি ভাগ নেওয়ার সময় তখন বেচে মানে ভাগ নিয়েছো। এবার ও জমি ও সব কিছু বিক্রি করে দিয়েছে, সমস্ত সব কিছু বিক্রি করে দিয়েছে।
কি নাম আপনার? আপনি কে?
আমার নাম হচ্ছে গোলাম নবী, আমি বাবা, ফারদিন নবীর বাবা।